ইদানিং এই লিপস্টিক হ্যাকটা এত ভালো লাগতেছে, তার মধ্যে হার্ট চিহ্ন দিয়ে লিপস্টিক হ্যাকটা অসম্ভব একটা হ্যাক, দারুণ একটা হ্যাক। কেন এই হার্ট চিহ্ন দিয়ে লিপস্টিকটা দিয়েছে এটা আপনারা যদি কেউ বুঝে না থাকেন তাহলে অবশ্যই আমি সেটা আপনাদের সাথে শেয়ার করে দিব। এটা একটা রিজন আছে যেটা এইভাবে কেন দিতে হয়। এটা আসলে অনেকটা ভালো একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও, আমার কাছে অনেক ভালো লাগছে। অনেকে কিন্তু লিপস্টিক দিতে পারে না, এইভাবে হার্ট চিহ্ন দিয়ে দিলে যেটা হয় সেটা আমি বলছি। তো প্রথমে কিন্তু আমি এখানে আমার লিপ লাইনারটা নিয়েছি। আমার এটা কেমন একটা কপার কপার মেরুনের মধ্যে একটা কালার ছিল। এই লিপ লাইনারটা কিন্তু আমার অনেক পছন্দের একটা লিপ লাইনার। তো আমি এখানে আমি ড্র করে নিলাম। আমি দেখতেই পাচ্ছ আমি আমার ঠোঁটে একটা লাভ চিহ্ন দিয়ে নিলাম, যাকে বলে আমরা যে লাভ চিহ্ন ছোটকাল থেকে জানি যে লাভ মানে ভালোবাসা, সেই ভালোবাসাটা আমি আমার এখানে আমি এঁকে নিলাম। এখন যেটা করতে হবে, তারপর নিচের পোর্শনটা আমি সুন্দর করে খুব ভালো করে নিচের পোর্শনটা যে আকৃতি সেরকম করে আমি আর্ট করে নিলাম। এখন আমি আমার পছন্দের যে লিপস্টিকটা সেটা কিন্তু আমি এখানে অ্যাপ্লাই করে নিচ্ছি। দেখো কত সুন্দর করে কিন্তু আমার লিপস্টিকটা ভরে গেছে। আর এটা এইভাবে হাত চিহ্ন দেওয়ার নিয়ম হলো, অনেক সময় আমরা অনেক লিপস্টিক দিতে পারি না, যার সময় শেপ মতো কিন্তু বসে না। আর এইভাবে দিলে কিন্তু দেখা যায় নিচে যে আঁকা বাঁকা থাকে সেটা কিন্তু আঁকা বাঁকা হয় না, একদম খুব ভালোভাবে এটা লিপস্টিকটা অ্যাপ্লাই হয়ে যায়। তোমরা নিজেই দেখতে পাচ্ছ যে আমার ঠোঁটের যে লিপস্টিকটা আমি অ্যাপ্লাই করেছি কত সুন্দর, কত মানে কত ভালো করে যে একটা শেপ হয়ে আমার লিপস্টিকটা বসেছে। অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, ফলো, শেয়ার দিয়ে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।